রং তুলির মাধ্যমে প্রতিবাদ, সাম্য, ভ্রাতৃত্ব ও দেশপ্রেম সেটি বোঝানোর জন্য আজকে আমরা ময়মনসিংহের গৌরীপুরে, গৌরীপুর যে থানা রয়েছে, এই থানার যে বাউন্ডারি ওয়াল রয়েছে, সেই বাউন্ডারি ওয়ালের কিন্তু তারা বিশ্ববিদ্যালয় কলেজ পড়ুয়া যা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু বিভিন্ন ধরনের যে গ্রাফিতি এবং দেয়াল লিখনের মাধ্যমে তারা কিন্তু বিভিন্ন ধরনের ভাষা তারা বোঝাতে চাচ্ছেন এবং তাদের সাথে আমাদের অনেকের কথা হয়েছে এবং তারা কিন্তু বলছেন যে এখানে আসলে যে তারা যে নতুন করে যে স্বাধীনতা, যে পাঁচই আগস্ট যে স্বাধীনতা তারা এনেছে এবং এই স্বাধীনতাটি যেন তারা ধরে রাখতে পারে সেই ভাষায় কিন্তু তারা বোঝাতে চাচ্ছেন। এবং আজকে যে তোমরা যে এখানে গ্রাফিতি বা দেওয়াল লিখনো হচ্ছে, এটা সার্বিকভাবে এটা মানে পরিকল্পনা কি এবং সেই বিষয়ে আমরা কিছু জানতে চাচ্ছি।
আচ্ছা, আমাদের পরিকল্পনা ছিল যে গৌরীপুর এখন পর্যন্ত পুলিশের কার্যক্রম শুরু হয়নি, সেই জন্য আমরা চাচ্ছিলাম তাদেরকে ইন্সপায়ার করতে এবং আমাদের এখানে কাজের উদ্দেশ্যটা প্রথম, আমরা গৌরীপুর এই প্রথম গ্রাফিতি করছি, কারণ হচ্ছে আমরা চাচ্ছিলাম তাদেরকে ইন্সপায়ার করতে যে আমরা তাদের বিরুদ্ধে না, আমরা সবাই তাদের পক্ষে এবং আমরা এখানে যতগুলো কাজ করেছি মূলত তাদেরকে ইন্সপায়ার করার জন্যই। আর তারা অনেক তাড়াতাড়ি কাজগুলো শুরু করবে এবং আমরা চাচ্ছি পুলিশের মোটোগুলা তাদেরকেই আবার বুঝাই দিতে যে আমরা সবাই সাপোর্টিভ এবং একটা দেশের উন্নতিতে তাদের তাদেরকেই আগে এগিয়ে আসতে হবে, কারণ আমরা তো কাজ করতে পারবো না, আমাদের কাছে তো আর ক্ষমতা নেই, আমরা তো ছোট। তো যাদের কাছে ক্ষমতা আছে তাদের তো সুব্যবহার করতে হবে, তাদেরকে এগিয়ে আসতে হবে। তো আমরা তাদেরকে মূলত সাপোর্ট করার জন্যই আজকের গ্রাফিতি কর্মসূচি চালাচ্ছি। আর এইটা শেষ হওয়ার পরে আমরা চাইবো যে তারাও আমাদের সাথে সমান তালে আমাদের সাথে দেশের উন্নতিতে এবং আমাদের অঞ্চলের উন্নতিতে এগিয়ে আসবে।
আপনার এটা কি শুধু থানার সামনে হবে না আর গৌরীপুরে আরো কোনো স্থানে হবে? এটা
আমরা এখন মূলত আমরা তো সাধারণ ছাত্ররা এটা করছি, তাই আমাদের এই এই কাজটাতে পরে যদি আমরা ইন্সপাইরেশন পাই সবার কাছ থেকে তাহলে আমরা করব, জি জি।
চালিয়ে যাবেন। ধন্যবাদ।
আপনারা জানেন যে আমরা অনেক সংগ্রামের মাধ্যমে আমাদের স্বাধীনতা অর্জন করেছি দ্বিতীয়বার, এবং দেখছেন আমাদের বিভিন্ন স্টুডেন্ট বাইরে দেশের বিভিন্ন সংস্করণের কাজে জুটে আছে। আমি মনে করি যে ছবি আঁকাটাও একটা সংগ্রাম, একটা বিপ্লব। তো আমরা এই ছবি আঁকার মাধ্যমেই আমাদের দেশকে নতুন করে নতুন রঙে সাজাতে চাচ্ছি, এই দেশে মানুষের জন্য একটা নতুন বাংলাদেশ গড়তে চাচ্ছি।
আজকে তোমরা কি গ্রাফিতি করতেছো বলো?
আজকে আমরা মূলত অসাম্প্রদায়িকতার চিত্রটা তুলে ধরার চেষ্টা করতেছি।
তো এখানে মানে এই যে এখানে কি আমরা মৌলানা ভাসানীর একটা ছবি দেখতেছি না?
মানে ভাসানী, মাওলানা ভাসানী সাহেবের একটা মানে ইয়া উক্তি ছিল যে শোনো, ধর্ম আর ধর্ম আর মানে দেশ মিলাইতে যেও না, পরে ফুলের নাম কি দেবে কৃষ্ণচূড়া, মানে ফাতেমা চূড়া, কৃষ্ণচূড়া বদলে ফাতেমা চূড়া, এরকম একটা কিছু। তারপরে আমরা মানে খ্রিস্টান, পাহাড়ি, তারপরে হচ্ছে বৌদ্ধ, ব্রাহ্মণ, এসব ওদের একটা মানে ছবি দিয়ে ওইরকম করে গ্রাফিতি করতেছি, মানে মোটামুটি।
ঠিক আছে।
স্মৃতিসৌধ আর শহীদ মিনার এটা তুলে ধরছি, আর আমরা যে মুক্ত ওইটা ওই পায়রাগুলো দিয়ে তুলে ধরছি। আর এখানে আমাদের দফাগুলো, যে আমাদের কোঠা আন্দোলন কেন হয়েছে ওই দফাগুলো এখানে তুলে ধরা হয়েছে।
দর্শক মণ্ডলী, আমরা এই গ্রাফিতি বা দেওয়াল দেওয়াল লিখন আমরা অনেক কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে ছয়ত্রিশ জুলাই, তো এটা আমরা আজকে জানি যে আপনারা যে এখানে লিখন লিখছেন, তো এটা আসলে কি আপনাদের কি বোঝা যাচ্ছে?
জি, আপনারা সকলেই জানেন গত যে জুলাই মাস ছিল সেই জুলাই মাসে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেই অনেকেই শহীদ হয়েছেন এবং আমরা সেই জুলাই মাসটাকে দীর্ঘক্ষণ ধরে রাখার জন্য পাঁচই আগস্ট যে আমরা স্বাধীনতা বা স্বৈরাচার মুক্ত করতে পেরেছি, সেই পাঁচই আগস্টকে আমরা চৌত্রিশে জুলাই হিসেবে আখ্যায়িত করেছি। অতএব আমরা এটা বোঝাতে চাচ্ছি যে আমরা আগস্ট মাসটাকে বাদ দিয়ে আমরা এটাকে জুলাই হিসেবেই আখ্যায়িত করলাম এই মাসটাকে।
দর্শক মণ্ডলী, আমরা যে গ্রাফিতি বা দেয়াল লিখন আমরা দেখছি যে নতুন দিনের অঙ্গীকার, পুলিশ হবে জনতার, এই তারা কিন্তু একটি দেয়াল লিখন তারা লিখছেন। তো আমরা এই যে আপনারা লেখলেন, এটা কীভাবে কেন আপনারা লেখলেন বলেন, কি বোঝাতে চাচ্ছেন?
আমরা বোঝাতে চাচ্ছি যে আগে যখন স্বৈরাচার সরকার ছিল তখন তো পুলিশ তার কথায় চলতো এবং আমাদের অনেক সময় দেখা গেছে আমাদের ক্ষেত্রে অনেক ধরনের নির্যাতনের শিকার হইতে হয়েছে। তো এখন আমরা চাচ্ছি যে পুলিশ যেন স্বৈরাচারের মানে কথা বা সরকারের কথায় না চলে জনগণের উদ্দেশ্যে কাজ করে এবং জন জনগণকে ভালো পথে চলার জন্য সাহায্য করে।
সত্যিকার পুলিশ যেটা দায়িত্ব সেটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, সত্যিকার পুলিশের দায়িত্ব পালন করার জন্য।
ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমরা আরেকটি লেখানো আমরা দেখছি, সেটা সম্পর্কে আমরা জানি আপনারা।
এটা লিখতেছি জেনারেশন জেড, মানে হচ্ছে জেনারেশন জুমার, মানে যারা আন্দোলন করছিল উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে জন্মগ্রহণ করে এবং আন্দোলনে অংশগ্রহণ করে, তাদেরকে সংক্ষেপে আমরা এটা দিয়েছি জেনারেশন জেড।
দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই ওয়ালে কিন্তু একটি আরবি অক্ষরে লেখা হয়েছে এবং এই সম্পর্কে আমরা জানি। আপনারা এখানে কি লিখতেছেন এটা?
আমরা এখানে লিখেছি সূরা কোরআন শরীফের মধ্যে থেকে একটি সূরা ইখলাস লিখেছি। এমন একটি সূরা লিখেছি যে সূরাটি মানে পড়লে পুরা কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়, অর্থাৎ সূরা ইখলাস আমরা এখানে লিখেছি। আমরা বৈষম্যতা ছাত্র আন্দোলনে আমরা সফল হয়েছি এবং গৌরীপুর থানার মধ্যে দেয়ালের মধ্যে আমরা যারা অঙ্কন করতে পারি, বিভিন্ন ধরনের বিভিন্ন ছাত্ররা অনেক অঙ্কন করেছে, আমরা সেই সুবাদে আমরা স্বাধীনতা পেয়ে আমরা সূরা ইখলাস লিখেছি।
ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আজকে আমরা এই দেয়াল লিখনে আমরা একটি দেখতে পাচ্ছি যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে এবং তারা যারা এই লিখন বা এই গ্রাফিতি অঙ্কন করেছেন তাদের কাছে আমরা একটু জানতে চাই, তা আপনারা আজকে এই যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে এটা আপনি কিভাবে বোঝাতে চাচ্ছেন?
কারণ আমরা আমরা দেশকে নতুনভাবে, ছাত্র জনতারা নতুনভাবে দেশকে স্বাধীন করেছে, আর সেই স্বাধীন দেশের জন্য আমরা আমরা আমাদের দেশকে নতুনভাবে স্বাধীনতার রঙিন করে, স্বাধীনতার জন্য রঙিন করে সাজাচ্ছি। তাই আমরা এই বক্তব্যটি লিখেছি যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে।
মানে এখন নতুন করে সেটা আপনার দেশকে সাজাতে।
হ্যাঁ, আমরা নতুন করে দেশকে সাজাচ্ছি।
গ্রাফিতিতে এবং দেওয়াল লিখন অনেক কিছু আমরা দেখছি এবং এখানে দেখছি যে স্বাধীনতা এনেছি এবং সংস্কারও আনবো, এই কথাটি তারা কিন্তু এখন লিখছে। এবং এখানে যে শিক্ষার্থীরা রয়েছে তাদের কাছ থেকে আমরা জানবো।
আমরা বোঝাতে চাচ্ছি যে আমরা যে স্বৈরাচার মুক্ত দেশ গড়েছি, এখন সংস্কার করার দায়িত্ব তো আমাদের, তাই আমরা দেশ সংস্কারের কাজে এখন লিপ্ত আছি, যেন ভবিষ্যৎ আরো ভালো হয়, সুন্দর হয়।
দর্শক মণ্ডলী, আরেকটি লিখন আমরা দেখতে পাচ্ছি আলোকিত বাংলাদেশ, এবং এখানে যারা এই গ্রাফিতি বা দেয়াল লিখন লিখছে এই শিক্ষার্থীরা, তাদের কাছ থেকে আমরা এই বিষয়ে জানবো। তোমরা আসলে মানে কি যে আলোকিত বাংলাদেশ, এটা একটু মিনিংসটা বোঝাও।
মানে আমরা দেশটা নতুন করে স্বাধীন করেছি, তো আমরা আলোকিতভাবে আবার নতুন করে স্বাধীন করেছি। আমরা এটার জন্য দেশটাকে সুন্দর করে রঙিন করে সাজাচ্ছি, এটাকে বোঝাচ্ছে আমাদের আলোকিত বাংলাদেশ।
দেশটাকে তোমরা মানে আরো এখন যেতে এখন যা চলবে অফিস আদালত বা বিভিন্ন ধরনের যে চলাফেরা, সেটা কি মানে আরো সুন্দর হবে সেটাই তো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এটা সেটা আরো সুন্দর হবে, আমাদের দেশটা রঙিন হবে।
দর্শক মণ্ডলী, আমরা যে এখানে শিক্ষার্থীরা রয়েছে তারা এখানে এই গ্রাফিতি এবং দেয়াল লিখনে তারা যে আজকে যে সুন্দর সুন্দর উক্তিগুলা এবং তারা যে বিভিন্ন ভাবে তারা বিভিন্ন ভাষা তাকে বোঝাতে চাচ্ছেন এবং তারা কিন্তু সুন্দরভাবে কিন্তু তারা এটি এই গৌরীপুর থানার যে ওয়ালটি রয়েছে এই বাউন্ডারি ওয়ালে কিন্তু তারা আজকে এই গ্রাফিতি এবং দেয়াল লিখনে তারা সম্পূর্ণ ভাষা কিন্তু তারা বোঝাতে চাচ্ছে এবং তারা কিন্তু এখানে সুন্দর করে এই দেশটাকে নতুন করে নতুন আঙ্গিকে সাজানোর জন্য তারা কিন্তু আজকে এই তাদের যে প্রয়াস, যে তাদের যে শিক্ষার্থীরা বিভিন্ন স্থান থেকে তারা এসেছে এবং তারা আজকে রং তুলি নিয়ে তারা কিন্তু আজকে মাঠে এবং রাস্তার পাশে লিখেছে এবং যেখানে এই রাস্তার পাশে লেখনের কারণ হলো এবং অনেক মানুষ এদিক দিয়ে যায় এবং তারা কিন্তু এই লেখনের মাধ্যমে কিন্তু তাদের ভাষা বা তাদের কথাগুলো কিন্তু মানুষদেরকে বোঝাতে চাচ্ছে। তাহলে কিন্তু আমাদের এই দেশ এখন তারা চাচ্ছে নতুন করে নতুন আঙ্গিকে মানুষ যেন সুন্দরভাবে এই দেশ পরিচালনা করেন এবং সেখানে প্রশাসন থেকে শুরু করে এবং সকল স্তরের মানুষকে যেন তারা আজকে আমাদের এই নতুন দেশের যে নতুন স্বাধীনতা যে তারা পেয়েছে সেই স্বাধীনতা ধরে রাখার জন্য মানুষকে তারা বলছে এবং তারা সুন্দরভাবে এই দেশটি যেন পরিচালিত হয় এবং আমাদের দেশটি একটি সত্যিকার অর্থে সোনার বাংলাদেশ হয় সে প্রত্যাশা তারা করছেন। দর্শক মণ্ডলী, আমরা এখানে অনেকেই যে স্থানীয় যারা আছে তারা কিন্তু আসলে এখানে এই যারা গ্রাফিতি বা দেয়াল লিখন লিখছে তাদের কিন্তু সহযোগিতা করছে এবং তারা কিন্তু নিজেরাই থেকে কিন্তু তারা এই কাজকর্মগুলো করছে। তো আমরা এখানে কথা বলছি যে আপনারা যে এখানে গ্রাফিতি হচ্ছে বা দেয়াল লিখন হচ্ছে, তো আপনারা কিভাবে সহযোগিতা করছেন আর সাধারণ মানুষ কিভাবে এটা মানে বুঝবে এটা?
সালাম আলাইকুম, ধন্যবাদ G news. আসলে আমাদের ভাই বোনদের এত আত্মত্যাগ হয়েছে, কোনো রাজনীতির কারণে আমাদের ভাইরা লেখাপড়ায় ডিস্টার্ব হবে, মেধায় কোনো সমস্যা হবে, এইসব রাজনীতি আমরা আর গৌরীপুর দেখতে চাই না। এবং আমরা ছাত্র জনতা সবাই ঐক্যবদ্ধ আছি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গৌরীপুরের যে প্রতিটি ভাই ছিল এবং আমাদের গৌরীপুরের যেই কলতাপাড়া শহীদ হয়েছে যারা, ওদের আত্মত্যাগের বিনিময়ে হলেও আমরা এইসব সন্ত্রাস এবং চাঁদাবাজ কুসংস্কার রাজনীতি থেকে আমরা আর এইসব দেখতে চাই না গৌরীপুর। এবং সেই সাথে আজকে আমরা গৌরীপুর থানাটাকে উন্মুক্ত করে দিচ্ছি। আমাদের সকলে ভালোবাসা, পুলিশ মহোদয়ের সাথে আমাদের কথা হয়েছে, উনি খুব আন্তরিক এবং আমরা শপথের মাধ্যমে আমরা যারা পুলিশ ছিল নতুন পুরাতন সবার সমন্বিত এবং শপথের মাধ্যমে বুকে হাত দিয়ে আমরা শপথ করেছি যে আমরা আর আগে পরবর্তী ফিরে যাব না। সামনে যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশের সুন্দর একটি রূপরেখা অব্যাহত থাকবে। আমরাও ছাত্র সমাজ তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
আজকে আমরা এই যে এখানে যে শিক্ষার্থীদের মাধ্যমে যে গ্রাফিতি দেয়াল লিখন হচ্ছে, এই মাধ্যমে আমরা আজকে আমরা এই আপনাদের আপনাদেরকে আমরা এই শিক্ষার্থীদের যে গ্রাফিতি এবং দেয়াল লিখন ভাষা আপনাদেরকে আমরা বোঝাচ্ছি এবং আমরা আশা করি যে আপনারা এই আগামী দিনে যে শিক্ষার্থীরা যে সুন্দর একটি দেশ চাচ্ছে, আমরাও চাচ্ছি সেই সুন্দর একটি দেশ সুন্দরভাবে পরিচালিত হোক, সে প্রত্যাশায় আমি ফারুক আহমেদ, ভিডিও দ্বারা ছিলেন হলিসিয়াম সাবন, G news, Gauripur, Mymensingh.